Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Hello what's up guys, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। সো আজকে আমরা পিআর একটি ম্যাচ খেলবো। আমাদের 100 গোল্ডে রয়েছে। সো এবার হিরোইক ডান দিতে হবে আপাতত। সো আমরা একটা match start দেই,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Squad যাব।
Starving.
দাঁড়াও, হচ্ছে স্কোয়াড নিয়ে নেই। ওকে, দেন হচ্ছে আমাদেরটা হচ্ছে নতুন চ্যানেল অ্যান্ড নতুন নতুন স্টার্ট দিয়ে দিলাম। গেমে চলে আসছি। সো দেখি কই নামছে। আমরা হচ্ছে ক্লক টাওয়ারে নামতেছি। ট্রগনের যাতা ভাই, ফার্স্ট কিল। ট্রগনের যাতা পুরোই অস্থির। সো অসুস্থ গাইস, কথা বলতে পারতেছি না। এটা কি? ওকে, সো সামনে স্কার আছে। এই ভাই, এই কই থেকে মারলো ভাই? দাঁড়াও, এখানে আসছে মেবি আমার টিমে আসতে। ওকে, আরে ওয়ান ট্যাপ কিভাবে কি? ওকে,
Double kill.
সেই
Need equipment.
সামনে এনিমি আছে দুইটা না, একটা নক। আমার টিমমেটগুলোই পুরা অস্থির। হ্যাঁ, একটা নক, I পাশা।
Wipe out.
ওকে, আমাদের কিল হয়ে গেছে তিনটা, অ্যালাইভ আছে এখনো 30 John.
Quadra kill.
So দেখা যাক কি হয়। সো আমরা কিন্তু ফ্যাক্টরিতে চলে আসছি। হ্যাঁ, ফ্যাক্টরিতে এক লিস্ট মারা যাক, একটা এক লিস্ট মারি। আরে এটা হচ্ছে কি, এক লিস্ট মারি দিয়ে এটা হচ্ছে গোল্ডেন লবি, তো প্রো প্লেয়ার পড়বে না, মারা দেবো। 4টা কিল আছে। আমার টিমমেটগুলো ভাই একটা মাইক খুলতেছে না। ও সেই মানে গোল্ডেন প্লেয়ার আমার মতোই বট ভাই। তবে আমি আজকে মাইরা দিতেছি কেমনে কি ভাই। ওই মাইরা দিছে, আমি ওরে মারতে আসছিলাম, ওই মাইরা দিছে। কি ভাই, একটা কিল করতে দে না। ওকে, আমরা হচ্ছে আবার একটা একলিস্ট মারি। মুভমেন্ট বটের মতো খেলতেছি, তারপরে মুভমেন্ট দেখাইতেছি। একলিস্ট ডান। সো এই এনিমি নাকি? হ্যাঁ, গাড়ি দিয়া ভাই, গাড়ি এখনো চালায় এনিমি।
ওকে 17 খাইছে, দেখি আবার ঘুরে আসছে ও মার খাওয়ার জন্য, বুঝতে পারছি। ওকে গ্লোয়াল, দেন হেডশট, ওপি। ওকে আমরা হচ্ছে একলিস্ট ভাই, আমি মারার আগে আমার টিমমেট মারা দিছে। আরে ওরা গাড়ি ফুটাই দিছে, নিজেদের গাড়ি ফুটাই দিছে, আর কি ভাই। ওকে আমরা পিকে চলে আসছি। নক, ওই কি ক্যারেক্টার ভাই, এনিমি মারা গেল ভাই এটা ম্যাচ দেয়। ওকে সামনে কি এনিমি আছে? হ্যাঁ আছে তো, একটা আছে। ড্যামেজ দিতেছে তো ভাই, ড্যামেজ লাগাই দিতেছে, দাঁড়াও। স্কুপ করে মারলে হেডশট তো লাগে না ভাই। আমি একটা কিল করবো, ওই সবগুলো চলে আসছে। ওকে নে তোরা কিনলে ভাই, আমার কিল এখন বট। ওকে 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 এখন আমরা কি করবো দেখি, একটা ইকলিস্ট মারতে পারি কিনা। না ওই এনিমি আছে এখানে, ওরা মেরে দিই। ওপি। ওকে আর আছে কিল চুরি ভাই, কিল চুরি করে নিল। ওকে ওইটা দাঁড়াইছিল, ওইটারে হেডশট, ওরে রিভাইভ দিয়ে আসি। হয়তো ওদের রিভাইভ দিয়ে কি করবো, কিল চুরি করস। ওকে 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 ভাই গ্লোয়ালও মারছে আবার। এনিমি দেখছে নাকি এদিকে? হ্যাঁ একটা আছে। ওপি বটের মতো আসে আর মার খায় সবগুলো। আমার স্কার 3 লেভেল করা আছে, প্যারা নাই। ম্যাচ কি বুইয়া আনতে পারবো গাইস? হুম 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 আর এনিমি উপরে নামছে না। 160 একটাকে এই শেষ। আরে কি বলবো, অস্থির হেডশট পরে। ঘরের ভিতরে একটা আছে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি কিন্তু ভয়েস ওভার দিচ্ছি বুঝছো গাইস, মানে আমার ওই যে টিমের যেগুলো ওইগুলা কথা বলে একবার একবার কথা বলে না, মাইক খুলে খুলে না। ওপি বা ইউএমপি হেডশট পুরো অস্থির, ইউএমপি দিয়ে খেললে মজাই লাগে। ওকে সো এদিকে একটা এনিমি আছে, যাই ভাই, ও B2 কে ওই মেরে দিছে। Okay last player, OP body শটে ওপি হয়ে গেল বুইয়া। সো আমরা এটা বুইয়া আনতে পারছি। তো গাইজ আমরা কিন্তু এইটা ম্যাচটা বইয়া আইনা ফেলছি। অ্যান্ড যারা যারা ভিডিওটি এই পর্যন্ত দেখছো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নতুন চ্যানেলটাকে একটু আগায় দাও। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে লাইক করে একটা কমেন্ট করে যাইও। অ্যান্ড আমার সাথে খেলতে চাইলে কমেন্টে ইউআইডি দেওয়া যাও, আমি রিকোয়েস্ট পাঠিয়ে দেবো। গুড বাই, ভালো থাকো অ্যান্ড আল্লাহ হাফেজ।